Hello students, School Sathi 2.0 চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টার কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের পাইথন সংক্রান্ত fourth chapter expression statement, type conversion এবং Input Output এর MCQ question আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তা প্রথম কোশ্চেনে আমরা দেখছি নিচের কোন অপারেটরটি রাইট টু লেফট অ্যাসোসিয়েটিভিটি রয়েছে। তা এখানে অপশানে রয়েছে plus sign, floor division, modulus operator আর এক্সপোনেন্ট। কারেক্ট অ্যান্সার হলো এক্সপোনেন্ট। এই ডাবল স্টার সাইনের অর্থ হলো এক্সপোনেন্ট অপারেটর। এই এক্সপোনেন্ট অপারেটরের রাইট টু লেফট অ্যাসোসিয়েটিভিটি রয়েছে। বাকি যে অপারেটরগুলো রয়েছে যেমন মডিউলাস, ফ্লোর ডিভিশন এবং প্লাস, এদের লেফট টু রাইট অ্যাসোসিয়েটিভিটি রয়েছে। নেক্সট 2 নম্বরের কোশ্চেনে আমরা আসছি। এখানে জিজ্ঞেস করছে কোনটি truncation division operator. Truncation division অপারেটরের অর্থ হলো যে কোনো সংখ্যাকে তুমি ভাগ করার পরে শুধুমাত্র পূর্ণ সংখ্যাটুকুই তোমাকে ফেরত দেবে, ঠিক আছে? তা মানে ধরে নাও যে তুমি ভাগ করছো 7কে 2 দিয়ে, তা এখানে অ্যান্সার হবে 3.5, তাহলে 7 হয়ে যাবে। কিন্তু এখানে তোমাকে ট্রাঙ্কেশন ডিভিশন যখন করবে তখন পূর্ণ সংখ্যা মানে এই 3টা তোমাকে রিটার্ন দেবে। তা এটা কোন অপারেটরটির সাহায্যে করা যাবে? তা এখানে অপশানে দেখো সিতে যে অপশান রয়েছে এটাকে এই অপারেটর ফ্লোর ডিভিশন, এটাকে বলা হচ্ছে ট্রাঙ্কেশন ডিভিশন অপারেটর। নেক্সট 3 নম্বরের কোশ্চেনটা আমরা দেখছি। তো এখানে রয়েছে 2 exponent 3 exponent 2, 2 exponent 3 exponent 2, 2 exponent 3, 3 exponent 2, এর মান কি কি হবে? তা চলো সলভ করি। দেখো এখানে রয়েছে 2 এক্সপোনেন্ট, তারপর রয়েছে 3 এক্সপোনেন্ট 2। তা এই ব্র্যাকেট দেওয়া রয়েছে, সেহেতু ব্র্যাকেটের কাজটা আমাদেরকে আগে করতে হবে, মানে এটা হচ্ছে 3-এর স্কোয়ার, তার মানে হচ্ছে এটা 9। এবার আবার এখানে কি বলছে 2 এক্সপোনেন্ট 9, তাহলে 2 exponent 2 to the power 9, 2 to the power 9 যদি সলভ করো কত হবে 512। নেক্সট এখানে দেখো এখানে রয়েছে 2 এক্সপোনেন্ট 3, এটা ব্র্যাকেটের কাজ আমরা করব আগে, তার মানে এটা হচ্ছে 2-এর কিউব মানে 8, তারপর এক্সপোনেন্ট 2 মানে 8-এর স্কোয়ার, তার মানে হলো 64। নেক্সট এখানে 2 এক্সপোনেন্ট 3 এক্সপোনেন্ট 2, এখানে কিন্তু কোনো ব্র্যাকেট দেওয়া নেই, তাহলে কার কাজটা আগে করব সেটা আমাদেরকে একটু দেখে নিতে হবে। তো এখানে দেখো একটু আগে আমি বললাম যে রাইট টু লেফট অ্যাসোসিয়েটিভিটি থাকে, তার মানে রাইট টু লেফট আমাদেরকে আসতে হবে। তাহলে এই সাইড থেকে আমাদেরকে শুরু করতে হবে, মানে 3-এর স্কোয়ার হবে ফার্স্টে, 3-এর স্কোয়ার মানে হচ্ছে 9, মানে এটা হচ্ছে গিয়ে 2 এক্সপোনেন্ট, এটাকে সলভ করলে আসছে 9। নেক্সট হচ্ছে 2 to the power 9, 2 to the power 9 মানে হচ্ছে 512। তাহলে এখানে অপশন দেখো, তাহলে এখানে আমি পেলাম 512, 64, 512, তার মানে ডি এর অপশনটা যেটা রয়েছে সেটা কারেক্ট। বোঝা গেছে? নেক্সট, নিচের কোনটি একটি Expression নয়? তা Expression নয় কোনটি? না এ, এইটি একটা শুধুমাত্র একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছে, কাজে এটা Expression নয়। নেক্সট কোশ্চেন নাম্বার 5, নিচের কোন অপারেটরটি প্রায়োরিটি সর্বাধিক? তো মনে রাখবে এক্সপোনেন্ট অপারেটরের প্রায়োরিটি সর্বাধিক। নেক্সট কোশ্চেন নাম্বার 6 একটা দেখছি, এখানে রয়েছে 4 + 3 মডিউলাস 5, এই পাইথন এক্সপ্রেশনটির মান কত? তো এখানে দেখো 3 মডিউলাস 5 এর প্রায়োরিটি প্লাস অপারেটরের চেয়ে বেশি, কাজে এইটুকু অংশটির কাজ আগে হবে। তাহলে 3 মডিউলাস 5 এর মানে হচ্ছে রিমাইন্ডার চেক করবে, তা 3কে 5 দিয়ে ভাগ করে রিমাইন্ডার আমি দেখবো, তো 0 খাওয়াচ্ছি, মানে এখানে ভাগ শেষে 3ই দাঁড়াবে। তারপর তার সঙ্গে 4 যোগ করছে, মানে 4 + 3 মানে 7। নেক্সট আমরা 7 নম্বরেরটা দেখব, কোনো পাইথন এক্সপ্রেশনের মান নির্ণয়ের অপারেটরগুলির সঠিক ক্রম। তো সঠিক ক্রম কোনটি? তা এখানে দেখো সঠিক ক্রমটি হচ্ছে গিয়ে ডি একটি। প্রথমে ব্র্যাকেটের কাজ হয়, তারপর স্টার, তারপর প্রথমে ব্র্যাকেটের কাজ হয়, তারপর এক্সপোনেন্ট, তারপর স্টার মানে গুণের কাজ, তারপর ভাগের কাজ, তারপর যোগের কাজ, তারপর সাবস্ট্রাকশনের কাজ। নেক্সট 8 নম্বরের কোশ্চেনটা আমরা দেখছি, কনসোলে আউটপুট প্রিন্ট করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? তো আমরা জানি যে প্রিন্ট ফাংশন দিয়ে আমরা কোনো কিছু আউটপুটকে প্রিন্ট করি, কাজে ডি এর অপশনটি হলো কারেক্ট। এখানে দেখো বি এর অপশনে পিটা বড় হাতের রয়েছে, সেজন্য কিন্তু পাইথনে আমাদের কিওয়ার্ডের প্রিন্ট কি রয়েছে, স্মল লেটারে রয়েছে, কাজেই ডি এর অপশনের যে প্রিন্ট লেখা রয়েছে সেটা কারেক্ট। নেক্সট 9 নম্বরের কোশ্চেন আমরা দেখছি, Input ফাংশন কোন ধরনের মান ফেরত দেয়? তো by default input function string এর মান ফেরত দেয়। নেক্সট 10 নম্বরের কোশ্চেন, Input ফাংশনের মাধ্যমে রিড করা ডেটা পূর্ণ সংখ্যায় পরিবর্তন করার জন্য কোন ফাংশন ব্যবহার করবে? তা Input ফাংশনের মাধ্যমে রিড করলে কি না স্ট্রিংয়ে ফেরত দিচ্ছে, কিন্তু আমাদেরকে এখানে কি বলা হয়েছে, ডেটাকে পূর্ণ সংখ্যায় পরিবর্তনের জন্য। তো পূর্ণ সংখ্যা মানে ইন্টিজার, তাহলে এখানে অপশনের বি হচ্ছে কারেক্ট, ইন্ট ফাংশনটাকে ব্যবহার করতে হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 11-তে আসছি আমরা। এখানে বলছে Input ফাংশনের মাধ্যমে রিড করা ডেটা দশমিক সংখ্যায় ফ্লোটিং পয়েন্ট নাম্বারে পরিণত করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? তা ফ্লোটিং পয়েন্ট ব্যবহার করার জন্য কি করতে হবে না, ফ্লোট ইউজ করতে হবে। অপশান এটা হচ্ছে কারেক্ট। আমি একটু এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাই। দেখো এখানে যদি তুমি ফ্লোটিং পয়েন্টের ডেটাটাকে পেতে চাও তাহলে তখন তুমি কীভাবে লিখবে না, লিখবে ফ্লোট, তারপর ব্র্যাকেট দিতে হবে, তারপর Input ফাংশনকে ইউজ করতে হয় এইভাবে। সিমিলারলি আগেরটাতে ইন্টিজার চেয়েছিলাম, তাহলে এখানে ফ্লোটের জায়গায় ইন্টিজার লিখতে হতো, ঠিক আছে। নেক্সট 12 নম্বরের কোশ্চেন আমরা আসছি। প্রিন্ট ফাংশনের সাহায্যে কোনো লাইন প্রিন্ট করার শেষে কি প্রিন্ট করা হবে তার জন্য কোন প্যারামিটার ব্যবহার করা হয়? The correct অ্যান্সারটি হলো end. By default print function এন্ডের মান কি হয়? বাই ডিফল্ট এন্ডের মান হবে গিয়ে তোমার /n, মানে অপশন এটি হচ্ছে কারেক্ট। নেক্সট হচ্ছে প্রিন্ট ফাংশনের ডিফল্ট সেপারেটর কি? ডিফল্ট সেপারেটর হচ্ছে গিয়ে তোমার স্পেস। নেক্সট 15 নম্বর কোশ্চেনে আসছি। প্রিন্ট ফাংশনের আর্গুমেন্ট আলাদা করার জন্য কোন প্যারামিটার ব্যবহার করা হয়? তো এই এসিপি সেপারেটরকে সংক্ষেপে এসিপি লেখা রয়েছে, এই কিওয়ার্ডটিকে ইউজ করে তুমি ফাংশনের আর্গুমেন্টগুলিকে আলাদা আলাদা করে প্যারামিটারের মানে আলাদা আলাদা করার জন্য প্যারামিটার হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 16, ড্যাশ অপারেটরটির কাজ আগে হয়। তো এখানে দেখো, এখানে অপশন রয়েছে ব্র্যাকেট, তারপর রয়েছে এক্সপোনেন্ট সাইন, তারপর রয়েছে স্ল্যাশ মানে ডিভিশনের সাইন, আর এখানে মাল্টিপ্লিকেশনের সাইন। তো অপারেটরের কাজ বলে মানে অপারেটর হিসাবে ট্রিট যদি তোমাকে করতে হয় তাহলে এই তিনটেই হচ্ছে অ্যাকচুয়ালি অপারেটর, এটাকে অপারেটর হিসাবে ধরা যাবে না। কিন্তু যদি তোমাকে বলা হয় যে এদের মধ্যে কার কাজ আগে হয় তাহলে তুমি এখানে বলতে ব্র্যাকেটের কাজ আগে হয়, কিন্তু যেহেতু এখানে অপারেটর বলেছে কাজে এখানে তোমাকে লিখতে হবে এক্সপোনেন্ট অপারেটরটির কাজ আগে হয়, কারণ এই যে ব্র্যাকেট এটাকে আমরা Expression গ্রুপ হিসেবে ট্রিট করতে পারি। নেক্সট কোশ্চেন নাম্বার 17, Python এক্সপ্রেশনের মান নির্ণয়ের জন্য ড্যাশ নিয়ম অনুসরণ করতে হয়। তা Python এক্সপ্রেশনের মান নির্ণয় করার জন্য দেখো বদমাস রুল ফলো করা হয় না, এখানে যে রুলটা ফলো করা হয় সেটা হচ্ছে পেমদাস ডিএটা। শুনতে ইন্টারেস্টিং হলেও এটাই কিন্তু ইউজ করা হয়। দেখো এখানে P stands for parenthesis, parenthesis মানে হচ্ছে ব্র্যাকেট, ই মানে হচ্ছে তোমার এক্সপোনেন্ট, এম মানে হচ্ছে তোমার মাল্টিপ্লিকেশন, ডি মানে হচ্ছে ডিভিশন, তারপর রয়েছে এ, এ মানে হচ্ছে অ্যাডিশন, তারপর এস সাবস্ট্রাকশন। তো এটা হলো পেমদাসের full explanation. Next question number 18, কিবোর্ডের মাধ্যমে Input গ্রহণের জন্য ড্যাশ ফাংশন ব্যবহার করা হয়। তো কিবোর্ডের সাহায্যে তুমি Input নেবে, তার জন্য তোমার কি লাগবে না Input ফাংশনকে ইউজ করা হয়। স্মল লেটারে Input লিখতে হবে, এটা মাথায় রাখবে। এখানে ক্যাপিটাল দেওয়া রয়েছে, তাহলে যদি কেউ ক্যাপিটাল মানে ক্যাপিটাল I দিয়ে শুরু করো তাহলে কিন্তু সিনট্যাক্স এরর আসবে, কাজে বি এর অপশানটা হচ্ছে রাইট। নেক্সট 19 নম্বরের কোশ্চেন, ফলাফল প্রদর্শনের জন্য ড্যাশ ফাংশন ব্যবহার করা হয়। ফলাফল মানে রেজাল্ট প্রিন্ট করবে, তো রেজাল্ট প্রিন্ট ফাংশন ইউজ করা হবে, তো সি এরটা হচ্ছে correct. Next question number 20, dash হলো প্রিন্ট ফাংশনের ঐশিক আর্গুমেন্ট। তো দেখো সেভ, এন্ড, ফাইল এই সবগুলি হচ্ছে প্রিন্ট ফাংশনের ঐচ্ছিক আর্গুমেন্ট, কাজে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি এর টি। নেক্সট কোশ্চেন নাম্বার 21, এক্সপ্রেশনের মান নির্ণয় রাইট টু লেফট ড্যাশ ও ড্যাশ অপারেটরের ক্ষেত্রে করা হয়। তো 21 নম্বরের অ্যান্সার হচ্ছে এ, প্রথমেরটা হচ্ছে এক্সপোনেন্ট আর তারপর হবে ইকুয়ালস টু অপারেটরের ক্ষেত্রে এটি করা হয় right to left. Next question, question number 22, true or false is equals to, এর অ্যান্সার হবে একটি ট্রু। তো আমরা এতক্ষণ Expression, Statement, Type Conversion এবং Input Output সংক্রান্ত MCQ কোশ্চেনগুলির অ্যান্সার দেখলাম। এইরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে ভুলবে না। আর তোমাদের সাবস্ক্রাইব আর লাইক, কমেন্ট এগুলি আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে মোটিভেশন যোগায়। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।